সকালবেলা উঠেই দেখো বাগানে এসেছি, পদ্ম গাছটা বেঁকে গেছে, ফুলটা টবটা নাড়িয়েছি না, পদ্ম ফুলের এই আর একটা কুড়ি এখানেও আছে লাল রঙের, সেটা এখনও ফোটেনি। বেশ ভালোই বৃষ্টি ভেজা দিন, বাগানে একটু ঘুরছিলাম। হ্যাঁ, দিয়ে টুকটাক ঘুরতে ঘুরতে এখানে দেখো পদ্মটা তো আছেই, ওপাশে একটা লেবু গাছেও, গন্ধরাজ লেবু গাছে লেবু হয়েছে। চলো ওইদিকে একটু দেখাই, ভালো করে অত দেখাতে পারবো না, তবু দেখো যতটা পারি দেখাতে চেষ্টা করি দেখানোর। প্রচুর লেবু হয়েছে, জানি না তোমরা ভালো করে দেখতে পাচ্ছ কি না যে লেবু হয়েছে, দেখেছো? লেবুগুলো অনেক বড় হবে। এই করতে করতেই না হঠাৎ ফোন এলো, তখন কটা বাজে। এটার পর অবশ্য আমি ঘরে গেছি, রান্নাঘরে গিয়ে চা টা করেছি, করে রান্নাও করেছি। ছেলে কাজে যাবে, 10টা 5-এ ফোন এসছে, 11টার মধ্যে এখনই আসুন রেশন কার্ডের অফিসে, আমার নাম্বারটা বের করে দেবে ওরা। কার্ডটা হারিয়ে গেছিলো, তাই নাম্বারটা চাই। সেই এখান থেকে এজন কোথায় যাব, তাড়াতাড়ি করে একটা টোটো নিয়ে জানো তো ছুটলাম। দেখো কি ভালো লাগছে বাগানটা, বলো। ফুলটা দেখো, চাপা ফুলটা কি সুন্দর লাল রঙের। তো যাই হোক, সেখানে ছুটতেই হবে, তাই ওই টোটো করে ছুটলাম। জানো সারা দিন ধরে কেমন গেল না, টোটো করে গিয়ে কাজটা সেটা উদ্ধার করে আনলাম ভালো করে। আবার রেশন কার্ড বের করে সেটাকে ল্যামিনেশান করে ঘরে ঢুকলাম তখন 12:30। কাজের মেয়েটাও আসবে। আর কিছু ভিডিও টিডিও করেনি, এইটুকুই তোমাদের দেখালাম।